গাইস, ফাইনালি আজকে আমি চলে আসলাম মেজবানি খেতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি চিটাগাংয়ে যেয়ে মেজবানি খাবো। আপনাদের ভাইয়া আজকে সে আমার ইচ্ছাটাও পূরণ করেছে। আর এটা খুব বেশি দূরে নয়, এটা হচ্ছে আমাদের খিলগাঁয়ে চিকেন বোল একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যেয়েই আমরা আসলে এই খাবারটা খেয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি সুন্দর একটা রেস্টুরেন্টে, সেটা হচ্ছে চিটাগাং বোল। এখানে অনেক সুন্দর পরিবেশ একদমই। এটা হচ্ছে ঢাকা খিলগাঁওতে। এখানে স্পেশাল আইটেম হচ্ছে চিটাগাংয়ের যে মেজবান, তারপর হচ্ছে চনার ডাল, গরুর কালো ভুনা। চলুন রেস্টুরেন্টে একটু সুন্দর করে ঘুরে দেখে আসি।
এই রেস্টুরেন্টটা হচ্ছে ঢাকার খিলগাঁয়ে, একদমই যাওয়ার পথে রাস্তার অপোজিটে গ্র্যান্ড ক্যাফের নিচতলাতে। এখানে পাশেই আছে চুড়ি ঘর, সেখানেই এই রেস্টুরেন্টটা। এই তো আমি আর আপনাদের ভাইয়া এখানে ওয়েট করছিলাম যে রাস্তা পার হয়ে আমরা ওই পারে চলে যাব।
এখানে অনেক সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি রাস্তার উপরেই।
তো আমরা চলে এসেছি অলরেডি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসে সবচাইতে আমার যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে কালার কম্বিনেশন।
ঢাকা শহরে আসলে এরকম সুন্দর প্লেস, এত সুন্দর একটা রেস্টুরেন্ট খুব কমই দেখা যায়।
আর একদমই কোনো ভিড় নাই, কোনো ঝামেলা নেই।
তো এই পাশেও আছে,
ওনার রেস্টুরেন্টে যে দাঁড়ানো যায় না, এত পরিমাণে ভিড় থাকে কি বলবো।
এখানে সুন্দর সুন্দর লাইট।
আর এখানে দেখেন এক একটা দেওয়াল এক এক রকমের সুন্দর ডেকোরেশন করা। আর ভিতরের পরিবেশটা দেখে আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানে কিছু পার্ট পার্ট করে রেস্টুরেন্টটা করা, যে আপনারা হচ্ছে মানে সিক্রেটভাবে বসেও খেতে পারবেন, স্পেশালি যারা কাপল আছেন। তারপর হচ্ছে এখানে বিয়ের অনুষ্ঠানও করা হয়, মানে একদমই রাস্তার উপরে এখানে একদম খোলা হাওয়াতে বসে সুন্দর করে খাওয়া যাবে। তারপর হচ্ছে টপ ফ্লোরেও সুন্দর খাবার দাবার ব্যবস্থা আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং আছে যেটা আমার ভালো লেগেছে। দেখেন এটা হচ্ছে চিটাগাং ক্লাবের একটা ছবি পেন্টিং। তারপরে এই দেখেন এটা মনে হচ্ছে যে আমি আসলেই চিটাগাংয়ে চলে গেছি, কি সুন্দর একটা জাহাজ, মানে একদম জীবন। তার লাইটিংগুলোও খুব বেশি ভালো ছিল, খুব বেশি মানে ঝাঁকানাকা টাইপের লাইটিং ছিল না। আর তবে সবচাইতে বেশি মিস করতেছিলাম অয়নবাবুকে, কারণ অয়নবাবু হচ্ছে বাসায় আর প্রচণ্ড রোদ। আমি আজকে চলে গিয়েছিলাম ভোট দিতে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নির্বাচন ছিল, তো সেইখান থেকেই কিছু প্রিয় মানুষদের সাথে করে আমরা চলে গিয়েছিলাম খেতে। তো বলতেছিল যে কোথায় খাবো কোথায় খাবো সেটা ভাবতেছিলাম। তো আমার এক বড় ভাই বললো চলেন আমরা আজকে খিলগাঁয়ে চলে যাই, আপন কফি শপের অপোজিটেই আছে সুন্দর একটা রেস্টুরেন্ট। তারপরে খাবার অর্ডার করে দিলাম। আমরা আসলে বাংলা খাবারটাই অর্ডার করলাম, কারণ যেহেতু প্রচণ্ড গরম এবং রোদ, এই গরমে রোদের মধ্যে আমার মনে হয় যে চাইনিজ বা অন্যান্য আইটেম খাওয়া ঠিক হবে না, রিচ ফুড খাওয়া ওরকমই ভালো হবে না। তাই বাঙালি আইটেম যেগুলো আছে সেগুলোই আসলে আমরা খেতে চলে গেলাম। আর আমরা প্রথমেই অর্ডার করলাম হচ্ছে এখানে সবজি, এখানে সবজিটা অনেক মিক্সড সবজিটা অনেক বেশি ভালো ছিল। তারপরে এই তো মেজবানি যেই খাবারটা আছে মাংস সেটা, তারপরে দিয়েছে সালাদ, তারপর হচ্ছে চানার ডাল, সেটাও অনেক বেশি টেস্টি। আর এই তো আমার বড় ভাইরা আছেন, অনেকে আমাদের বড় ভাইদেরকে চিনে থাকবেন, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারি। এখানে চনার ডালটা অনেক বেশি টেস্টি, আমি জীবনে প্রথম চনার ডাল খেয়েছি, এর আগে কখনোই আমি এইভাবে খাইনি।
আমার বাসায় কোনো সবজি গেলে আমার বউ একা খায় না, কেউ খায় না।
আমি খেয়েছি রুটি দিয়ে, কিন্তু এত সুন্দর করে ডেকোরেশন করা, এত সুন্দরভাবে কখনো খাইনি।
আমার বউ ঢাকায় মতো খায় সবজি খায়।
আর এদের খাবারের মানও কিন্তু অনেক ভালো, মান অনুযায়ী কিন্তু খাবারের প্রাইস খুব বেশি না।
জি ভাই, আপনাদের রেস্টুরেন্টের খবর কি?
মেজবানির যে গোস্ত, এটা হচ্ছে স্মলটা হচ্ছে তিনশো সত্তর টাকা আর বড়টা হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা।
রেজিস্ট্রেশন রিভিউ ভালো না।
তারপর আমি বসে বসে একটু সেলফি নিচ্ছিলাম, আমার খাওয়া দাওয়া আগেই শেষ। আপনাদের ভাইয়া বসে বসে এখানে গল্প করতেছে আর খাওয়া দাওয়া করতেছে। তারপরে হচ্ছে আমি কিছু ছবিও নিলাম, আর হচ্ছে বাসার জন্য কিছু খাবার নিয়ে নিলাম, যেহেতু অয়নবাবু নিয়ে নিয়ে যায়নি অয়নবাবুকে, তো তার জন্য কিছু খাবার প্যাক করে নিলাম। আপনারা যারা আশেপাশে আছেন এই রেস্টুরেন্টে খেতে পারেন। এটা হচ্ছে চিটাগাং বোল রেস্টুরেন্ট। আপনারা আশেপাশে থাকলে সবাই চলে আসবেন এখানে। আজকে এই পর্যন্তই, নেক্সট আরেকটি সুন্দর ভিডিওতে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।